একটু লাইভে আসলাম। আমার আগের চ্যানেল যাওয়ার পরে ভাই এখন পর্যন্ত আমি লাইভে আসি নাই। কেন ভাই মনটা নষ্ট হয়ে গেছে। আমার আগের চ্যানেলে প্রায় সাত আট হাজার, সাত হাজার উপরে আর কি, সাত হাজারের মতন সাবস্ক্রাইবার ছিল। এই জন্য আজকে অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের জন্য। বন্ধুরা, এখন থেকে লাইভ করব, মাঝে মাঝে একটু লাইভ করতে হবে, আমি লাইভে আসবো। আর আপনারা যারা নিয়ে আমাকে হয়তো অনেক সময় লাইনে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, কেউ রাগ করবেন না ভাই। আমি একা মানুষ, আর আমার ওই ইয়াটা, এই আপনার আগের চ্যানেলটা কাটার পরে, হুম আগের চ্যানেলটা হ্যাক হওয়ার পরে আমি আবার নতুন করে চ্যানেল খুইলা আবার এখানে আবার অনেক মাল অ্যারেঞ্জ করছি। ওই মালগুলো আপনার মনে করেন গুছগাছ করতে হয়েছে। আর এই যে দোকানটা পুরা সম্পূর্ণ মনে করেন আমরা আবার নতুন করে মনে করেন এই দোকানটা নতুন একটা দোকান নিছি, এটার ভিতরে প্রচুর পরিমাণে স্পিকার, বক্স, ক্যাবিনেট, সাবের ক্যাবিনেট, অনেক পরিমাণ ইউজ পরিমাণ আর কি আমরা আনছি। হ্যাঁ, আর যারা যারা আপনারা আগে যারা আমার সাবস্ক্রাইবার ছিলেন অনেকেই জানেন না, আমি এই জন্য লাইভে আসলাম। যারা যারা আমার এই পছন্দ করেন আমাকে কিংবা আমার প্রোডাক্টকে, আশা করছি আপনাদের সবার মন জুগিয়ে আমি চলবো, আর আপনাদের সবার চাহিদা অনুসারে আমি মাল আনবো। আর কিছু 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 মাল আছে আইতাছে আমার চায়না থেকে, কিছু ভালো ভালো কোয়ালিটির কিছু মাল আসতেছে। এগুলা আমি কিছুদিনের ভিতরে আপনারা, আমি এই যে এই এই অফিসটা এটা আর কি এই দোকানটা সাজাইতেছি ওইভাবেই কিছু কিছু প্রোডাক্ট আমি এইভাবে আপনাদের। আর এই আমার ফেসবুক পেজে, এ ফেসবুক পেজের ভিতরে আমি কিছু প্রোডাক্টের মানে ছবি ছাড়বো এখানে, ওইখান থেকে ছবি দেখবেন। অনেক কাস্টমার অনেকেই আমাকে বলে, অনেক ভাই ব্রাদার আমাকে বলে যে ভাই আপনি এই ছবি পাঠান, ছবি পাঠান, প্রত্যেকটা মালের ভিডিও দেখার পরও ছবি পাঠাইতে বলে। এই জন্য আমি ওই চিন্তা ভাবনা করতেছি যে আপনার ফেসবুক পেজের ভিতরে আমি ছবি রাখবো, সব যে যে মালগুলো আমি ভিডিও ছাড়বো ওইগুলা প্রত্যেকটার ছবি মানে রিভিউটা মানে ছবিগুলা আমি পেজে রাখবো। পেজে রাখলে যাতে আপনারা বুঝতে পারেন, এই পেজের ভিতরে আপনারা ওইখান থেকে ছবিগুলা দেখে আপনারা ইয়া করবেন, এই এই ডাউনলোড করে নেবেন। আর যার যেটা পছন্দ ওই হিসাবে আমাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিন, ডাউনলোড করে পেজের থেকে ওইটা আপনাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ওইগুলা দেখে আমাকে কোন প্রোডাক্টটা পছন্দ ওইটা আমাকে পাঠাবেন। আপনারা যদি নাও কিনেন সমস্যা নেই, আমি আপনাদের একটা ধারণা দিয়ে দিতে পারবো কোনটা কত প্রাইস, এগুলা বুঝে আপনারা এলাকা থেকেও কিনতে পারবেন, সমস্যা নেই। এই জন্যই। আর আরেকটা বিষয় এটা হলো ভাই, আমি অনেকেরই আপনারা অনেকেই ভাই বারো ইঞ্চি একশো ছাপ্পান্ন ম্যাগনেট, বারো ইঞ্চি একশো ছাপ্পান্ন ম্যাগনেটের ভিতরে ভাই দুই ইঞ্চি কয়েল আছে, তিন ইঞ্চি কয়েল আছে, আর তিন ইঞ্চি কয়েল পর্যন্ত আছে। আপনার কোনটা লাগবে হ্যাঁ একটু জানাবেন। আর ভাই কমেন্ট করার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তারপর আপনারা যদি, আমি আরেকটা কথা বলতে চাই, সবাইকে সবাইকে বলতে চাই, আমার যারা সাবস্ক্রাইবার আছেন কিংবা যারা নাই তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যারা নাই আর কি। আপনারা বুঝতে পারবেন ভাই, আমি সত্য কথা কি ভাই, আমি বাংলাদেশের ভিতরে কিছু ভালো প্রোডাক্ট আনতে চাইতাছি, একটু ভালো কোয়ালিটির ভিতরে। মানে এইগুলা অনেকে বাজারে মানে অনেক হাই রেঞ্জে বিক্রি করতেছে, আমি চাইতেছি একটু কম বাজেটের ভিতরে আমি এগুলা বিক্রি করব। আমি এরকম কিছু মাল আনাইতে চাইতাছি, ওইগুলা আপনাদের এই আশীর্বাদ এবং দোয়ায় আমি আনার চেষ্টা করতেছি। ওইগুলা মালগুলো আস্তে আস্তে ইদারিংয়ের ভিতরে ইদারিংয়ের ভিতরে ওই মালগুলো আস্তে আস্তে ওইগুলো আপনারা পাবেন খুবই কম প্রাইজের ভিতরে। বারো ইঞ্চি বাই ছাপ্পান্ন ম্যাগনেটের যদি নিতে চান, বারো ইঞ্চি ছাপ্পান্ন ম্যাগনেটের ভিতরে ভাই আপনার ইয়া হবে, আপনি বারো ইঞ্চি ছাপ্পান্ন ম্যাগনেটের ভিতরে দুই ইঞ্চি কয়েলের যেটা, ওটা হবে হলো আপনার হলো তেরোশো টাকা, ভালো কোয়ালিটি, হ্যাঁ। আর ছাপ্পান্ন ম্যাগনেটের তিন ইঞ্চি কয়েলের নিলে চোদ্দোশো টাকা আছে আর পনেরোশো টাকা আছে, হ্যাঁ। এগুলা নিতে পারেন ছাপ্পান্ন ম্যাগনেটের ভিতরে। আর এক হাজার বিএ আইপিএস কত? এক হাজার বিএ আইপিএস ভাই আপনারা যদি একটু ভালো কোয়ালিটি নিতে চান তাহলে বারো হাজার টাকা পড়বো ভালো কোয়ালিটি। আর আবার চোদ্দো হাজার টাকাও আছে, আবার মনে করেন দশ হাজার টাকাও আছে ভাই। মানে বিভিন্ন কোয়ালিটির আছে, এটা ট্রান্সফরমার উপরে নির্ভর করে। আপনারা যদি ভালো কোয়ালিটি চান চোদ্দো হাজার টাকা যেটা ওইটা নেবেন, একদম মানে মানে ভালো কোয়ালিটি ওইটা নিতে পারেন আর কি নিলে। হ্যাঁ ভাই, সবাই আপনারা সবাই তো ভালো আছেন নাকি? আমাকে আমার সাথে থাকার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ, আমার সাথে লাইভে অ্যাড হওয়ার জন্য আপনাদের। আর ভাই আপনারা বুঝতে পারতেছেন, আপনারা দেখেন একটু আমরা একটু ক্যামেরাটা ইয়ে করে দেখাই। আপনি প্রচুর পরিমাণ মাল আনছি, আপনারা এই যে স্টকে প্রচুর পরিমাণ মাল আছে, আপনি যার যা লাগবে আর কি দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে অরিজিনাল আপনি রিপন আছে, অরিজিনাল চাইনিজটা, আর এখানে ইয়ে আছে ফিউরি আছে অরিজিনালটা, হ্যাঁ এগুলা নিলে নিতে পারেন, ঠিক আছে। এগুলা ভালো কোয়ালিটির ভিতরে। পিওডিও আছে, জেবিএল এর দশ ইঞ্চি আছে। আর ভাই লাইভে বেশিক্ষণ থাকবো না কেন ভাই, অনেকদিন পরে আইছি ভাই। আমি এখন আমি বলতে চাইতেছি কেন ভাই, আপনারা অনেকেই আমার চ্যানেলে যারা আগে সাবস্ক্রাইবার ছিলেন অনেকেই আমাকে হয়তো খুঁজতেছেন, অনেকে অনেকেই আমাকে ফোন করছিল কিছুদিন আগে, অনেকে ফোন করে বলতেছে ভাই আগের চ্যানেলটা আগে, ভাই আগের চ্যানেলটা হ্যাক করছে ভাই, একটু কম প্রাইজে অনেকের মাল দিছি মনে করেন। আবার অনেকে আমাকে, আমার পাশের ব্যবসায়িকও আবার আশেপাশে অনেক ব্যবসায়িক আমাকে বলছে যে ভাই আপনি কখনো রেট বলবেন না, মানে আমি হয়তো কিছু কিছু মালের রেট বলছি এই জন্য অগো খারাপ লাগছে কিবা কেউ মানে অন্য কেউ বা মানে আমি ছোট একটা চ্যানেল, আমি মনে করছি এই চ্যানেলে কে নজর দিবে, মানে আমি বুঝতে পারি না যে ভাই এত কিছু হয়ে যাবে। আর ভাই এক ভাই লেখছে কি আপনার পঞ্চাশ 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 আপনার টেন এম্পিয়ার, আপনার পঞ্চাশ পঞ্চাশ টেন এম্পিয়ার যদি আপনার অ্যালুমিনিয়ামের নেন, হ্যাঁ অ্যালুমিনিয়ামেরটা আছে হলো আপনার হলো পনেরোশো টাকা, ভালোর ভিতরে বড়। আর যদি তামার নিতে চান, ওই তামার ভিতরে একটু চিকন তামা দিয়ে মোটামুটি ভালোই, খারাপ না, ওইটা আঠারোশো টাকা। আর যদি আপনি ভালোভাবে বানাইতে চান তাহলে তিন হাজার টাকা পড়বে। হ্যাঁ, কোয়ালিটি অনেক কোয়ালিটি আছে। আর সাড়ে পাঁচ ইঞ্চি সাব ওফার বাই চারশো টাকা পড়বে, চারশো টাকার ভিতরে নিতে পারবেন সাড়ে চার ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। আর ভাই যারা যারা এই আপনারা যদি আপনাদের কিছু বলার থাকে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের উত্তর দিব। আর চেষ্টা করব ইলেকট্রনিক্স জগতে যত আইটেম আছে ভাই, আমার টার্গেট আছে ইলেকট্রনিক্স জগতে যত আইটেম আছে একদম খুবই কম প্রাইসের ভিতরে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে thanks বলার জন্য। ভাই আপনি আপনি সাড়ে পাঁচ ইঞ্চি লাগলে নিতে পারেন ভাই আমার থেকে, ঠিক আছে। আপনি যদি চান আপনি ভিডিওতেই দেখাই দিই, এটা সামনে আসে সাড়ে পাঁচ ইঞ্চি, এটা সাড়ে পাঁচ ইঞ্চি ভাই, সাড়ে পাঁচ ছয়। আপনার ওই যে পাইনোরের অরিজিনাল ওই যে স্পিকার গুলো আনছি ওইগুলো নিতে পারেন। এই যে এটা আছে হলো বোসম্যানেরটা, হ্যাঁ বোসম্যানের এগুলো নিতে পারেন। এটি হলো সাড়ে ছয়ের, যে সাড়ে ছয়ের ভিতরে পাইনোর, এগুলো নিতে পারেন। হ্যাঁ ভাই, যারা নিয়ে বেশি বিস্তারিত এত কিছু তো বলা যায় না লাইফের ভিতরে। আপনি যদি যারা নিয়ে মানে পুরো ডিটেলসে আমার সাথে কথা বলতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি আমার চ্যানেলেই পাবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন তারা আমার চ্যানেলের ভিতরে অনেক ভিডিওর ভিতরে আমি শর্ট ভিডিওর ভিতরে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন, যার যেটা লাগে। বেশি সময় লং টাইম কথা বলা যাবে, কিংবা আমার সাথে কথা বললে রাত্রে দশটার পরে কথা বলবেন, দশটা থেকে রাত্রে আপনার বারোটা পর্যন্ত আমি আপনাকে কল ধরবো, সমস্যা নেই। দুই ঘন্টা কল ধরে কথাবার্তা বলবো, যা লাগে যে দেওয়া যাবে, সমস্যা নেই। দাদা এমপ্লিফায়ারের ক্যাবিনেট দেখান। এমপ্লিফায়ারের ক্যাবিনেট ভাই দেখতে চান, এই যে দেখেন এমপ্লিফায়ারের ক্যাবিনেট তো অভাব নেই।
মামা একটু টয়লেটে যেতেছি মামা, হ্যাঁ আসি।
আরও এমপ্লিফায়ারের ক্যাবিনেট আছে ভাই আমার আরেক দোকানে। হ্যাঁ, আমার আপনাকে দোয়ার দোকান আছে দুই তিনটা, আপনি ওই দোকানগুলোর ভিতরে আরো মাল আছে, অনেক সুন্দর সুন্দর ক্যাবিনেট আছে, আপনারা নিতে পারেন, সমস্যা নেই। আট ইঞ্চি সাব ওফার আছে, হ্যাঁ ভাই আট ইঞ্চি সাব ওফার আছে তো ভাই। আট ইঞ্চি সাব ওফার আপনার এই কত দামের ভিতরে নেবেন? আট ইঞ্চি সাব ওফার তো অভাব নাই ভাই। আট ইঞ্চি সাব ওফার আছে আমার কাছে, একদম মানে একটু ভালোর ভিতরে নিতে গেলে পঁয়ত্রিশশো টাকা আছে ডাবল ম্যাগনেট, ওটা মানে বাজারে এখন আমার কাছে অ্যাভেলেবেল নাই, ওটা কাজ মানে প্রায় মাল আইসা পড়ছে, আর বেশি দিন লাগবে না, দুই তিন দিনের ভিতরে ওইটা পাবেন, সাড়ে তিন হাজার টাকা দামেরটা। আর এমনি ইয়াটা আছে আপনার এই আট ইঞ্চি আপনার এল এলজির আছে পনেরোশো টাকা, আর বিএম এরটা আছে একুশশো টাকা। আর আরেক বড় ভাই লিখছে, বড় ভাই বাংলা এমলি ফায়ারের পাঁচশো এক ক্যাবিনেট আছে। হ্যাঁ ভাই আছে, বাংলা এমপ্লিফায়ারের পাঁচশো এক মডেলের ক্যাবিনেট আছে। তারপরে একশো ছাপ্পান্ন ম্যাগনেটের অরিজিনাল ক্যাবিনেট দিয়ে। তারপরে ভাই গাজীপুর পুবাইল, গাজীপুর পুবাইল থেকে আদার্স ভাই এলাকা থেকে ধন্যবাদ ভাই, গাজীপুর থেকে আমার সঙ্গে থাকার জন্য, লাইফে থাকার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ। ভাই কি আমার সাথে আমার কাছ থেকে কিছু মাল নিয়েছেন নি? মানে বা ইয়া গাজীপুর তো পুবাইল ওইখানে তো আমি অনেক মাল পাঠাইছি ভাই। দাদা ধন্যবাদ, ধন্যবাদ দাদা, আপনাকেও ধন্যবাদ গাজীপুর পুবাইল থেকে। আর বাংলা এমপ্লিফায়ার ভালো কোয়ালিটি বারো ইঞ্চি কে ইয়ারে এরে বাংলা ক্যাবিনেট আর কি, এমপ্লিফায়ার কি এমপ্লিফায়ার ভালো। বাংলা এমপ্লিফায়ারের রেট জানতে চাইলে ক্যাবিনেটের রেট বিভিন্ন কোয়ালিটির আছে ভাই। বাংলা এমপ্লিফায়ারের ক্যাবিনেট তো ভাই দুইশো টাকার থেকে শুরু ভাই। দশ ইঞ্চি বুশম্যান দাদা নাই দাদা, দাদা দশ ইঞ্চি বুশম্যান নাই, আপনি দশ ইঞ্চি আট ইঞ্চি বুশম্যান আছে। সাইদ ভাই হ্যাঁ। তারপরে এলো টেনেস্টার কো ও টেনেস্টার, টেনেস্টার কি ভাই, ভাই টেনেস্টারে কি লাগবে দেখান, দেখানো যাবে, দেখানো যাবে ভাই। টেনেস্টারের কি চাইতেছেন, মানে ভোট চাইতেছেন নাকি টেনেস্টারের মানে এমপ্লিফায়ার কমপ্লিট চাইতেছেন, কোনটা চাইতেছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, দশ ইঞ্চি নিছিলেন জেবিএল। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভাই লাইফে আসি না, আমি সময় পাই না, আজকে একটু সময় করছি, মানে আজকেও কাজের চাপ আছে, কিন্তু চিন্তা করলাম অনেকদিন ধরে লাইভ করি না, অনেকের সাথে কথা বলি না, এই জন্য আজকে একটু লাইভে আসলাম ভাই। আপনারা ভাই আপনারা ভালোবাসেন বলে আমি আজকে এ পর্যন্ত আসতে পারছি। আর আপনাদের দোয়ায় আমার প্রচুর পরিমাণ সেল হইতাছে। আর এখনো অনেকে মনে করেন যাদের কাছে নাম্বার আছে, আপনি আমার চ্যানেলে অনেকে আমার চ্যানেলটা হ্যাক করছে দেখে কি হয়েছে, কিন্তু আমার মোবাইল নাম্বার তো আর হ্যাক করতে পারে নাই। আমার মোবাইলে অনেকেই ফোন দেয়, আর এখনো আমার মাল কন্টিনিউ যাইতাছে, দশটা বারোটা পনেরোটা করে অনলাইনে দৈনিকই সেল হইতাছে ভাই। আজকেও সেল দিছি, আপনাদের দোয়া, সবার দোয়া এবং আশীর্বাদে আমার ভালো সেল হইতাছে। আর পনেরো ইঞ্চি ডাবল কাটা ক্যাবিনেট কত? ডাবল কাটা ক্যাবিনেট ভাই দেখতে চাইলে এই যে দেখেন পনেরো ইঞ্চি ডাবল কাটা, এই যে, ঠিক আছে, কাভার করা। পনেরো ইঞ্চি ডাবল কাটা হলো যদি বাংলাটা নেন ভাই তিন হাজার টাকা পড়বে, আর যদি ডালাইটা নেন ডালাইটা পড়বে আপনার হলো পাঁচ হাজার টাকা পিস, আর আরেকটা পড়বে সাত হাজার টাকা পিস। দুই কোয়ালিটির আছে, হ্যাঁ, জোড়া চোদ্দ হাজার আর জোড়া দশ হাজার। গাইবান্ধা থেকে ভাই ভালো আছেন তো? গাইবান্ধা থেকে ভাই অসংখ্য ধন্যবাদ আপনি লাইভে অ্যাড হওয়ার জন্য ভাই। আট ইঞ্চি সাব ওফারের ক্যাবিনেটের দাম কত? আট ইঞ্চি সাব ওফারের ক্যাবিনেট ভাই আছে এলো আপনার, যদি কাপড়ের গুলা নেন তাহলে আপনার আছে এলো পনেরো ষোলোশো টাকা, আর যদি অরিজিনাল এমডিএফ বোর্ডের নেন তাহলে এলো আঠাইশশো টাকা, তিন হাজার টাকা এরকম আর কি। যদি আপনি দশ ইঞ্চি দুইটা, আপনি দশ ইঞ্চি দুইটা ভালো বাজানোর জন্য বা এমপ্লিফায়ার আপনার মোটামুটি ভালো চাইলে চারটে চারটে আটটা টেনের সাথে বানাতে পারেন মন মতন করে। মানে অনেকে আটটা আটটা দিতে চায়, কিন্তু ভাই বেশি দিয়ে লাভ নেই। আপনি চারটে চারটা যদি আপনি আটটা দেন, আপনি ভালো করে বানিয়ে দিই তাহলে অনেক ভালো বাজবে ভাই। খালি অ্যাডাপ্টারগুলো ভালো হতে হবে ভাই। অনেকে খালি শুধু টেন স্টারই নেই, কিন্তু আপনি বুঝতে হবে চার টেন স্টারের ভিতরে ভালো কোয়ালিটি দেওয়া যাবে। অনেকে আট টেন স্টারটা যা বাজাবে, আমি আপনাকে তো বলতে পারবো এটা গ্যারান্টি দিয়ে যে মানে চার টেন স্টারের চেয়ে বেশি ভালো বাজিয়ে দিতে পারবো। আট ইঞ্চি পিওডিও স্পিকারের দাম কত ভাই? আট ইঞ্চি পিওডিও স্পিকারের দাম এগারোশো টাকা ভাইয়া। আর কিছুদিনের ভিতরে আপনারা ছবি পাবেন, অনেক স্পিকার আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক স্পিকার আছে। এগুলা প্রত্যেকটা স্পিকারের আমরা ছবি, হ্যাঁ, আমার ফেসবুক পেজে আমার ছবিটা পাবেন, সবগুলার ভিতরে ভালো ভালো ছবি পাবেন, একদম ছবি ক্লিয়ার ভাবে আপনারা যাতে উল উল্টা পার্ট বাও পার্ট দোনো পার্টের ছবি দিব যাতে মানুষ বুঝতে পারে। আমি ওইভাবে আমার ফেসবুক পেজে সবাই ফলো দিয়ে রাখেন, আপনারা ওইটার ভিতরে সব ছবি পাবেন। আর ইউটিউবের ভিতরে আপনার শর্ট ভিডিও পাবেন, যে মাল আসবে আপনারা আমরা ইউটিউবের চ্যানেলে শর্ট ভিডিও দিয়ে দিয়ে দিব সাথে সাথে, যে কোনো মাল আপনাদের নতুন মাল ঢুকলেই আমরা শর্ট ভিডিও দিব।
পনেরো ইঞ্চি ডাবল ক্যাবিনেট কত করে? পনেরো ইঞ্চি ডাবল ক্যাবিনেট তো ভাই বললামই, পনেরো ইঞ্চি ডাবল ক্যাবিনেট আপনি তিন হাজার, আর এলো এই বাংলাটা তিন হাজার, আর এলো আরো কোয়ালিটি আছে আপনি ডালাই ডোলাই এগুলোর দাম একটু বেশি। ভাই কত খরচ পড়বে ভাই? দশ ইঞ্চি ওই ইয়া দশ ইঞ্চি দুইটা বাজানোর জন্য যে এমপ্লিফায়ারটা বললাম চারটা চারটা, ওটা যদি ভালো বাজাতে চান তাহলে ভাই আটটা, এই চারটা চারটা আটটা টেনের সাথে বানিয়ে দেবো। একটু ভালো কোয়ালিটি চাইলে আট হাজার টাকা খরচ যাবে ভাই, ভালো কোয়ালিটি একদম অরিজিনাল আমার হাতে বানানো ট্রান্সফরমার দিব। বিশ তিরিশ, বিশ তিরিশ আইসি দিয়ে তিন ভলিউমের সার্কিট, বিশ তিরিশ আইসি দিয়ে তিন ভলিউমের সার্কিট ভাই যদি অরিজিনাল চাইনিজটা নেন, অরিজিনাল চাইনিজটা পড়বে গিয়ে হলো আপনি হলো পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর বাংলার ভিতরে নিলে তিনশো পঞ্চাশ, চারশো এরকম আছে আর কি ভাই। আচ্ছা ভাই আর কিছুক্ষণ থাকবো, আপনারা যদি যারা যারা আর কিছু জিজ্ঞাসা থাকলে বলতে পারেন ভাই, সমস্যা নাই, আমি মাঝে মধ্যে লাইভে আসবো, হ্যাঁ আপনারা সবাই থাকবেন, আর আমি আপনাদের সবার কমেন্টে উত্তর দেওয়ার জন্য থাকবো। আপনারা সবাই কি কি জানতে চান ইলেকট্রনিক্স সম্পর্কে আমার থেকে না কিনেন কিন্তু জানতে পারবেন, আপনারা লাইভে আমার সাথে অ্যাড হয়ে কথা বলতে পারেন, তাহলে ভালো হবে, হ্যাঁ সবাই বুঝতে পারবেন। আর ভাই সবারে আমি একটা কথা বলি, ইলেকট্রনিক্স পণ্য আগে কিনার আগে বুঝবেন, জানবেন, তারপরে কিনবেন। কে অনেকে আছে কিনা আমরা পরে চিন্তা করি কি কিনলাম, কিনার আগে বোঝেন, জানেন, তারপরে কিনবেন। কেন ভাই সবার টাকারই দাম আছে, কেউ কষ্ট করে টাকা কামায়, কেউ আপনারা অনেকে অনেক কিছু করে টাকা কামায়, কিন্তু সবারই কষ্টের টাকা, কষ্ট ছাড়া কোনোভাবে টাকা আসে না ভাই। আল্লাহ আপনি যে যত বড় ব্যবসায়ী হোক না কেন ভাই, কিন্তু টাকাটা যাতে বিফলে না যায়, আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, ওইভাবে আপনার টাকাটা কাজে লাগান, ভালো বলে ভালো পজিশন, ভালো একটা দোকান দেখে আপনারা মাল অর্ডার করবেন, যাতে মালটা প্রোডাক্টটা ভালোভাবে বুঝে পান। অনেকে আছে মনে করেন ছোটোখাটো একটা বাসার ভিতরে রুমের ভিতরে ভিডিও মিডিও ছেড়ে বইয়া রয়েছে, ওটা মনে করতেছে যে ওইসব ধরনের ভিডিও যদি আপনার ভিতরে অনেকে ভিডিও ছেড়ে ভালো ব্যবসা করতেছে, আমি সবারই খারাপ বলি না, কিন্তু কিছু কিছু লোটা লোক আছে ইয়া আর কি আপনার ওনারা মালের টাকা টোকা নিয়ে মাল দেয় না, এরকম হয় অনেকে। এই জন্য আমরা অনেক ভিডিও শর্ট ভিডিও দিতাছি যাতে মানুষ বুঝতে পারে। আপনারা কখনো মানে আপনারা টাকা দেওয়ানোর আগে আপনারা বুঝে নেবেন। অনেকে তাড়াহুড়া করে টাকা চাইবো, কখনো দিবেন না। আপনি দরকার হলে বলবেন একদিন পরে দিব ভাই, আমার মালটা দিতে পারবেন কিনা একটু বুঝা হইনা নেবেন। আর অনেকে মাল নিয়ে আবার অনেকে ঘুরায়, আমরা ভাই ওরকম ঘুরানোর হিসাব করি না। আমরা হাইস গেলে আমাদের মাল তিন দিনের ভিতরে হাতে পেয়ে যাবেন যারাই অর্ডার দিবেন। দাদা সিরাজগঞ্জ থেকে ধন্যবাদ দাদা আপনাকে। ভাইয়া আমার দুই বারো ইঞ্চি ওফার ওফার স্পিকার আসছি হবে কি? হ্যাঁ হ্যাঁ, বারো ইঞ্চি ডুয়েল ম্যাগনেটের আছে, আপনি অফার বানাইলে বানাইতে পারেন, সমস্যা নাই।
ওই ডুবাই দি।
আর এলো ডিএক্স পাঁচচল্লিশ আছে, আর পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিয়ে কি আট ইঞ্চি বুসম্যান না ভাই, ডিএস ডিএক্স পাঁচচল্লিশ দিয়ে চালানো যাবে আট ইঞ্চি বুসম্যান, কিন্তু বেসটা অত পাবেন না ভাইয়া, বুঝছেন দাদা? আর একটা মিনিট লাইভে আছি, বিশ মিনিট হলে কেটে দেব। আচ্ছা দাদা, ওই ডিএক্স পঁয়তাল্লিশ ওইটা দিয়ে চালাতে পারবেন, কিন্তু ভাই এইগুলা চায়না সার্কিটটি ভাই আমিও বেশি, কিন্তু চায়না সার্কিটটির ভিতরে আমি একটা ফল্ট পাইছি ভাই। কি ফল্ট? আপনি এগুলার ভিতরে আপনার এই টেন স্টারগুলা আমার মনে হইতাছে যে অরিজিনাল না। কেন? এটা টেন স্টারগুলা যদি পাল্টায় নিতে পারেন, আপনি টেন স্টারগুলা পাল্টায় নিলে আপনি ভালো হবে আর কি। হ্যাঁ, টেন স্টারগুলা যদি আপনি অরিজিনাল লাগিয়ে নিতে পারেন আলাদা, তাহলে বুসম্যান দুইটা অনেক ভালো বাজবে আর কি, ঠিক আছে? আর আমাদের যে বোট আছে ওইগুলা দিয়েও ভালো বাজবে। হ্যাঁ দাদা, নাটোর থেকে অ্যাড হওয়ার জন্য ধন্যবাদ দাদা, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দাদা, হাই হাই, সবাই ভালো আছেন? আচ্ছা, তারপরে বারো ইঞ্চি স্পিকার চায়না অরিজিনালের দাম কত ভাই? বারো ইঞ্চি চায়না অরিজিনাল স্পিকার নিতে চাইলে ভাই আপনারা পড়বে বারো ইঞ্চি চায়না অরিজিনাল কত ভাই? বিয়াল্লিশশো আছে, পাঁচচল্লিশশো আছে, এরকম দামের ভিতরে পাবেন ভালো কোয়ালিটি। দাদা এসকে এসকে বোর্ড বলতে কোনটা ভাই চাইতেছেন? বোর্ডটা একটু ভালো করে ক্লিয়ার করেন, এসকে কি? তারপরে হলো আমি সাইনবোর্ড থেকে ভাই ধন্যবাদ ভাই, সাইনবোর্ড থেকে আপনি আমাদের লাইফে অ্যাড হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আর ভাই আমি লাইভে আর বেশিক্ষণ থাকবো না, দোকান বন্ধ করবো, একটু বাসায় আজকে কাজ আছে, একটু তাড়াতাড়ি যেতে হইব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবার উদ্দেশ্যে বলছি সবাই ভালো থাকবেন। আর যারা যারা আমার সাথে লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের, আপনারা লাইভে অ্যাড হওয়ার জন্য আমি অসংখ্য খুশি হয়েছি ভাই, আপনারা আমার সাথে থাকার জন্য ভাই। আর এরকম আমি আসবো কিছুদিন পর পর, দুই দিন তিন দিন পর পর, আমি যখনই ফ্রি থাকবো লাইভে আসবো এরকম টাইমে, আপনারা সবাই থাকবেন। আর যে যেটা কিনতে চান কিংবা বুঝতে চান আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে ভাই? ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই সকালে দোকান খুলি, সকালে ভাই দোকান খুলি ভাই এলো আপনি এলো দশটার দিকে, দশটা থেকে আমরা রাতের দশটা পর্যন্ত থাকি, ঠিক আছে? আপনারা যেই আসতে চান আসতে পারেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, ধন্যবাদ, টাটা।